বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজকে তৃতীয় অধ্যায়ের 3.4 লেসনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে যে কাজটি দেওয়া আছে, যে read the poem again and match the following words with their meaning in the text column, then use the words in your sentence. One is you done for you. তারপর দেখো নিচে একটি শূন্যস্থান মতো দেওয়া আছে, মানে হচ্ছে এক কলাম বি কলামের মতো। যেমন এখানে আছে হিপ, হ্যাঁ হিপ দিয়ে এখানে কোন বাক্যটা হবে সেটার সাথে মিলকরণ করতে হবে। তোমরা একটু দেখতে পাচ্ছ যেগুলো, এগুলো আমরা এখন মিলকরণ করব। যেমন এখানে দেখতে পাচ্ছ যেমন হিপ হচ্ছে স্তূপ বা ডিবি, যেমন এখানে হবে to put things on top of each other, যেমন একটির উপর আরেকটি করে কিছু রাখা, এটা হচ্ছে হিপ। তারপর হচ্ছে রিস্ক, রিস্ক মানে হচ্ছে ঝুঁকি, তোমরা জানো যে to do something that might be dangerous মানে হচ্ছে এমন কিছু করা যা বিপজ্জনক, এটা ঝুঁকি। যেমন পিচ অ্যান্ড টস মানে হচ্ছে বাজি বা ভাগ্য, যেমন এক game in which the player who pitch coin nearest to talk to a mark has the first chance to touch all the coins, winning those that land heads up. একটি খেলা যাতে যে খেলোয়াড় চিহ্নিত স্থানের সবচেয়ে কাছে মুদ্রা নিতে পারে সে সবার আগে সবগুলো মুদ্রা নিক্ষেপের সুযোগ পায় এবং মুদ্রা হ্যাট উপর দিকে থাকাগুলো জিতে নেয়। এরপর হচ্ছে বিগিনিং, দেখো বিগিনিং মানে হচ্ছে শুরু, the start of something, এখানে হবে the start of something, কোনো কিছুর শুরু। তারপর দেখো ব্রেথ অ্যান্ড ওয়ার্ড মানে হচ্ছে শ্বাস নেওয়া, কিছু বলা, যেমন don't say word about something to anyone মানে হচ্ছে কোনো ব্যাপারে কাউকে কোনো কিছু বলা। তারপর দেখো দেওয়া আছে সিনো, সিনিউ অর্থ হচ্ছে পেশিতন্তু বা মাংসপেশি, এটি দেওয়া হবে a part of the body that connect a muscle to a bone মানে হচ্ছে শরীরের অংশ যা মাংসপেশিকে হাড়ের সাথে যুক্ত করে। এগুলো হচ্ছে তোমাদের এক কলম বিকলমের মতো যে কোন শব্দটা কোন বাক্যের সাথে ম্যাচিং হবে সেগুলো পূরণ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সকলকে ধন্যবাদ। জ্ঞানের কেন্দ্র চ্যানেল থেকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট করো। তোমাদের ধন্যবাদ।